দিনে মানুষকে আল্লাহর দিকে ডেকে যত কাজ করেন, সব কাজ মানুষের সেবায়, মানুষের কল্যাণে যা কিছু আপনি করেন, এগুলো থেকে রাত্রিতে যখন একাকী হবেন, অবসর হবেন, এবার শুধু আপনি ফানসাব, একাকী কঠোর পরিশ্রমে, কঠোর ইবাদতে আমি আল্লাহর সাথে মনোনিবেশ করবেন। এবার একা শুধু আপনি সেজদা দিবেন আর আমারে ডাকবেন, শুধু আমি আর আপনি, আপনি আর আমি। হাম ইহা সে তুম ওহা সে, দোনো জানিব সে ইশারা হুয়া। জমিন থেকে আপনি ডাকবেন আমারে, আর শাজিম থেকে আমি ডাকবো আপনাকে। ফাদকুরুনি আযকুরকুম, ফাদকুরুনি আযকুরকুম। আল্লাহ বলে তুমি আমারে ডাকো, আমি তোমারে ডাকবো। জমিন থেকে বান্দা বলে আল্লাহ, বান্দা আল্লাহ রাব্বুল আলামিন বলবে আর শাজিম থেকে বলো না বান্দা। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছে ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আমার জমিনে এমন বান্দা থাকবেই সর্বদা। এই পৃথিবীর যে কেউ মন চায় আমার দিন যদি ত্যাগ করে, আল্লাহ কোরআনে বলছে সূরা মায়েদার মধ্যে কোনো অসুবিধা নাই বান্দা, যার মন চায় ছেড়ে দাও, কোনো অসুবিধা নাই, কিন্তু মনে রেখো এমন বান্দা আমি আল্লাহ নিজ দায়িত্বে এই জমিনে রাখবই। এমন মোমেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আমাকে ভালোবাসে আমি যাদেরকে ভালোবাসি, এমন বান্দা থাকবে। তোমার মতো আঙ্গাল কাঙ্গালের লাগিয়া আমার দিন আটকাবে না, তোমার মতো বেটাদের জন্য আটকাবে না। ওই যে আগের দিনে আপনার গর্তের মধ্যে এক ধরনের ফোক আসিল, আমরা ছোটবেলায় দেখছি, এটা ফোক, এটা ঢুকলে বাচ্চারা পানি ঢালতো, পানি এই গর্তটার মধ্যে পানি ডালতে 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 শেষ পর্যন্ত ফোক এটা বাইরে আইতো। এটা হ্যাঁ ঠিক না চাচা, এটা আছে না? হ্যাঁ, আমরা ছোটবেলায় ক্ষেতের মধ্যে বিভিন্নখানে এ পানি অনবরত পোলা পানি, যতক্ষণ এটা বাইরে না আসে এটার পানি ঢালতো না, যে তুই বাইরে না তোর বাপ বাইরে, ওট বাইর। আগে এটা ছিল, আমাদের ছোটবেলায় দেখছি আমরা। এই এই ওরা কিন্তু এই সমস্ত একটা শহরের উপরে আর কত বম্পিং করবে, এই ছোট্ট একটা ভূখণ্ডে আর কত বম্পিং করবে, সমান করে ফেলছে সমস্ত বাড়ি ঘর, জায়গাটা মরুভূমি বানায় ফেলছে। কিন্তু এরপরও বোমা বর্ষণ থামে না, কারণ মূল মাকসাদ হলো বিল্ডিং এগুলো ভাঙ্গা না, মূল মাকসাদ ওই মাটির নিচেদেরকে কি করা, বের করা।
হ্যাঁ, এজন্য প্রিয় ভাই, মোমেন একজনই সত্যিকার অর্থে যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহও যাকে ভালোবাসে, এমন বান্দা, এমন মোমেন পৃথিবীতে ছিল, আছে, থাকবেই। বদরের সেই মুজাহিদ যদি থাকে, বদরের যুদ্ধে যদি সেই আল্লাহর জন্য জান দেওয়ার চেতনাওয়ালা ইমানদার থাকে, তো আজকের এই দিনে এই ঘন্টা তো আছে, আগামী দিনেও থাকবে। দেখার বিষয় হলো তুমি কিংবা আমি আল্লাহর জন্য লাগ, আল্লাহর দিনের জন্য কাজে লাগলাম কিনা, এটা আমার সফলতা। তুমি লাগলে তোমার সফলতা, যে লাগেন তার সফলতা, তার সফলতা। আপনি ছেড়ে দেন, কোনো অসুবিধা নেই। সাড়ে চোদ্দশো বছর ভিতরে পৃথিবীতে কোনো দেশে ইসলাম আজ পর্যন্ত অপরিচিত হয় নাই। হইছে? মানে বুঝেন নাই কথাটা। পৃথিবীতে আল্লাহর এই জমিনে আজ পর্যন্ত হাজার কোটি জুলুম নির্যাতনের পরেও পৃথিবীর কোনো দেশে কোনো অঞ্চলে ইসলাম চেনে না, ইসলাম জানে না, ইসলাম এই শব্দটি শোনে নাই, পৃথিবীতে এমন জনগোষ্ঠী নাই। অথচ কাফের বেশি। আটশো কোটি যদি মানুষ হয় তো ছয়শো কোটি কাফের, দুইশো কোটি না মুসলমান। ধরে নিলাম কম বেশ তো হবে, কিন্তু কথার কথায় তাহলে ছয়শো কোটি কাফের দিবা নিশি ষড়যন্ত্র করতেছে। আবার এই দুইশো কোটি মুসলমানের মধ্যেও তো মুনাফিক আছে, দুইশো কোটি মুসলমানের মধ্যে তো নাস্তিক আছে, দুইশো কোটি মুসলমানের মধ্যে মুরতাদ আছে, দুইশো কোটি মুসলমানের মধ্যে ইয়াহুদিদের কাছে সব বিক্রি করে দিছে নিজের ইমান, এমন আছে না নাফরমান? এরাও তো এই ঘরের শত্রুগুলাও তো ষড়যন্ত্র করছে। কিন্তু কি হয়েছে এতে? এতে কোথায় পৃথিবীর কোন জায়গায় ইসলাম হারিয়ে গেছে বলেন? হ্যাঁ হ্যাঁ, রাশিয়ার মধ্যে আপনার এক টানা সত্তর থেকে বাহাত্তর বছর যখন সোভিয়েত ইউনিয়নে, সোভিয়েত ইউনিয়ন ছিল আগে রাশিয়া, এখন না কয় রাশিয়া, আগে চোদ্দটা বা ষোলোটা ছোট্ট ছোট্ট রাষ্ট্র মিলে সোভিয়েত ইউনিয়ন ছিল। এখন যেরকম কয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, যেমন আমেরিকা এবং ইংল্যান্ডের সাথে আরো সংযুক্ত কি আছে, ছোট ছোট দেশ আছে। আমেরিকার লগে জেডি, এগুলারে কয় মিল্লা যুক্তরাষ্ট্র। ইংল্যান্ডের সাথে যেগুলো মিলে আছে এগুলারে বলে যুক্তরাজ্য। তো ওইরকম সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার সাথেও কি ছিল, যুক্ত ছিল। এই বাহাত্তর সত্তর বছরে এক টানা সোভিয়েত ইউনিয়ন যখন ছিল, কার্ল মার্কস, লেনিন, মাও সেতুংদের আমলে, তখন তাদের ঘোষণা ছিল মাটির উপরে মুসলমানের এক বিন্দু কোনো চিহ্ন থাকতে পারবে না, কোনো মসজিদ, কোনো মাদ্রাসা, কোনো মক্তব খোদার কসম ছিল না।
বাহাত্তর বছরে আজান দেওয়া নিষিদ্ধ ছিল, কোনো বাচ্চার নাম মুসলিম নাম রাখা নিষিদ্ধ ছিল, আরবি শব্দ উচ্চারণ করা নিষিদ্ধ ছিল। এখানে উচ্চারণ করলে রাত থাকতে থাকতেই সে এমনভাবে হারিয়ে যেত, গুম হয়ে যাইত ইনকুইজেশনের মাধ্যমে, যে পরের দিন তার লাশ খুঁজে পাওয়া যাইত, অথবা আর কোনো দিন কেউ জানতেও পারতো না সে কোথায় হারায় গেছে। কথা বুঝছেন না? তাইলে এই রকম সত্তর বছর পরে জুলুমের পরে মুসলমানের নাম নিশানা যখন ছিল না, তখন আমরা কিতাবে, এটা এটা ইতিহাসের নির্ভরযোগ্য কথা, এই সময়কার কথা, আপনার এই এই উনিশশোর সময়কার কথা। তারপরে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল, একটা পর্যায়ে আইসা এই আফগানের সাথে যুদ্ধ করছে, কিন্তু টিকে নাই। শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গা আলাদা আলাদা ছোট বড় রাষ্ট্র হয়ে গেছে। এখন রাশিয়া শুধু রাশিয়াই। কিন্তু বলার বিষয় হলো, এই সত্তর বছর পরে যখন মুসলিম ছয়টি রাষ্ট্র হয়েছে সোভিয়েত ইউনিয়ন থেকে ভেঙে, ওইগুলার থেকে এমন অসংখ্য বারো চোদ্দ বছরের বাচ্চা পৃথিবীবাসী দেখছে যে বারো বছর চোদ্দ পনেরো বছরের ছেলে মুসলমানের সব হাফেজে কোরআন। এখন এইটা রীতিমতো গবেষণা করছে ওনারা, তারা ইউরোপিয়ানরা, যে এটা কিভাবে সম্ভব হয়েছে। বাহাত্তর বছর সত্তর বছর যদি মাটির উপরে একটি প্রতিষ্ঠান না থাকে, একটা মসজিদ না থাকে, একটা মক্তব না থাকে, একটা মাদ্রাসা না থাকে, একটা আরবি শব্দ উচ্চারণ যদি নিষিদ্ধ থাকে, আর নামটা পর্যন্ত আজান পর্যন্ত নিষিদ্ধ থাকে, তাইলে বারো বছরের বাচ্চা হাফেজ করতে আইয়ে, আপনি বোঝেন নাই মনে কথা এটা। চোদ্দ বছরের বাচ্চা হাফেজ আইব কোত্থেকে? হাফেজ পাওয়া যাইতে পারে আশি বছর বয়স্ক, যে হয়তো উনি আগে হইছে। এই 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 সাইজের বাচ্চা হাফেজ হইল কেমনে? এ পড়লো কই? এ শিখলো কোথায়? কসম আল্লাহর কিতাব, ইতিহাসের কিতাবে আছে, মুসলমান সেই সময় মাটির নিচে নিজ বাড়ি ঘরে আলাদা আরেকটা গর্ত করে গভীর, এরপরে ওইখানে নিজেদের বাচ্চা কোরআনের হাফেজকে রাইখা, উস্তাদ মাটির নিচে রাইখা, পৃথিবীবাসী টেরও পায় নাই, নিজের মাটির তলে রাইখাই সন্তানকে আল্লাহর কোরআনের হাফেজ বানাইছে। এজন্য দোস্ত, ঘাবড়াবার কোনো সুযোগ নাই, হতাশ হওয়ার কিছু নাই। ইসলাম হেরে যাবে, মুসলমান হেরে যাবে না, হারবে না, আমেরিকা হেরে যাবে ইনশাআল্লাহ, ইসরায়েল হেরে যাবে ইনশাআল্লাহ। একদিন ভোরে শুনবেন, একদিন সকালের সূর্য উঠবে, শুনবেন ফিলিস্তিনের পতাকা উঠছে, গাজায় মুসলমানের পতাকা উঠছে ইনশাআল্লাহ।
বিজয় মুসলমানেরই হবে। অতএব আল্লাহকে ছাড়বেন না, আল্লাহকে ছাইরেন না, হালাল হারাম মেনে চল। পৃথিবীতে আপনি কিছু না পান, কিন্তু মৃত্যু তো নিশ্চিত, আখেরাত তো নিশ্চিত, আখেরাতে তো জবাবদিহি করতে হবে। এই পৃথিবীতে ভবিষ্যতে কি হবে না হবে আমি যদি সেটা নাও ভাবি, আখেরাত বোঝেন না এই কথাটা, আখেরাত আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এবার আমি শেষ আমার যে কথাটা, আমি যে আয়াতটা পড়ছি, এবার এই আয়াতটার অর্থ শুনাই, তাইলে আমার কথা শেষ। আমি কি বললাম? মোট বললাম একটা একটা ছেলেকে বলছি, বাবাদেরকে বলছি, আমাকেও বলছি যে কমপক্ষে প্রয়োজনে এই পৃথিবীর ডানে বামে আমার সাথে কেউ যদি আল্লাহর কথা নাম শুনে, আমি একাই শুনব। ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি একাই আমার আল্লাহকে মানব, আমার হুকুম আল্লাহর হুকুম আমি নাফরমানি করব না, এরকম সিদ্ধান্ত হইতে হবে। কোনোভাবেই মুসলমান এ কথা বলতে পারবে না যে দশের যেই গতি, যা সমাজ চলছে এরকম, আমি আর আলগা কিরম না, এ কথা বললে হবে না। সমাজ যেমনি ইচ্ছে এমনি চলে, মানুষ ল্যাংটা হইয়া হাঁটুক, মুসলমানের নারী ল্যাংটা হইয়া হাঁটুক, আমার বিবি বেপর্দা হবে না, আমার মেয়ে বেপর্দা হবে না, এটা আমার সিদ্ধান্ত থাকতে হবে। আমি জান দেব প্রয়োজনে, কিন্তু আমি কি আমার বিবি বেপর্দা হইতে পারবে না। আমি আর কাউকে না পারলাম তো আমার বিবিকে আমি নিয়ন্ত্রণে রাখলাম, আমার ছেলেটাকে আমার মেয়েটাকে আমি নিয়ন্ত্রণে রাখলাম। এবার যদি দেখি যে তাগরও পারলাম না, তো ঠিক আছে তারারও ছেড়ে দিলাম, আমি নিজে তো কমপক্ষে আল্লাহর দ্বীনের উপরে থাকতে হবে। নূহ আলাইহিস সালাম হাজার চেষ্টা করার পরেও শেষ পর্যন্ত ছেলেটাকে ছেড়ে দিতে হয়েছে না? কথা বলে না, ওই যে কেনানকে ছেড়ে দিতে হয়েছে কিনা? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার লক্ষ চেষ্টা করেও শেষ পর্যন্ত চাচা আবু তালেবকে ছেড়ে দিতে হয়েছে কিনা? তো ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্টবেলা থেকে, তাফসিরের মধ্যে আছে, একেবারে বারো বছর বয়স থেকেই ইব্রাহিম আলাইহিস সালাম উনার মা বাবা উনার কওমকে মূর্তি পূজার বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে বলতেছিলেন অনবরত। আমরা তাফসিরের মধ্যে পড়ছি ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ছোট ছোট মূর্তি, মানে মূর্তি বেচতেন বাজারে, বড় মূর্তি, ছোট মূর্তি, খেলনা মূর্তি, এগুলো বিক্রি করতেন। তো একদিনে ছোট ছোট্ট সাইজের কিছু মূর্তি একটা টুকরির মধ্যে কইরা ইব্রাহিম আলাইহিস সালামের কান্দে দিয়ে দিছে মাথা, দাঁড়ি তুই বাজারে নিয়ে বউ, আমি আইতেছি বড়টি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে তাফসিরে পড়ছি। পরে ইব্রাহিম আলাইহিস সালাম একটু সামনে গিয়া মাথার থেকে এগুলা নামাইছে, নামাইয়া বসছে, বসে মূর্তিটারে হাতে নিয়া নিজে নিজেই বলতেছে, তোমরা তো আমাদের আব্বা বলছে তোমরা নাকি আমাকে দেবতা, আমাকে তো তুমি তোমার কাজ কি, তুমি কি করো, কই থেকে আসলা? এই মূর্তিটারে জিগাইতেছে। এবার অনেকক্ষণ জিজ্ঞাসা করে, এই তো বে তো তো মাতেও না মোতেও না, ঠিক না? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে যে ইন্নালিল্লাহ, তুমি যদি আমার সাথেই কথা উত্তর না দাও, কাস্টমার জিগাইলে তাই তো কিচ্ছুই কইতে পারত না, মানে কাস্টমারও তো হয়তো জিগাইব কিছু, তো তোর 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 কথাই কইতে পারে না, পুরা টুকরি সহ ওরা সহ পানি ফালাইয়া বাইতে হচ্ছে। মা রে এসে বলছে, মা এগুলা কথা কয় না, ঢালাই দিয়ে বসে। কোরআন শরীফে আছে, কোরআন কারীমেও আছে। ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আব্বা এ কেমন মূর্তির পূজা করেন, মা লা ইয়াসমাউ, যে কিছুই শোনে না। এত কথা জিজ্ঞেস করলাম কিছুই তো শুনলো না, ওয়ালা ইউবসিরু, কিছুই দেখে না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, এক বিন্দু কোনো উপকারও তো করতে পারে না। এ কেমন মূর্তির পূজা করলেন বাপ? ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজর বললেন, বাবা তুমি বুঝি আমার মূর্তির বিরোধিতা করছো? ছেলেকে বললেন, ছেলে স্পষ্ট শুনে নাও, লা ইল্লাম তানতাহি, যদি তুমি আমার মূর্তির বিরোধিতা ছেড়ে না দাও, লা আরজুমান্নাকা, আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলবো, ওয়াহজুরনি মালিয়া, এবং ত্যায্য পুত্র করে বাড়ি ছাড়া করব। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ঠিক আছে আব্বা, সালামুন আলাইকা, আমি আপনার জন্য কল্যাণ কামনা করছি, তবে শুনে নেন, আতাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ, আমি আপনাকেও ছেড়ে দিলাম, আপনি যে মূর্তির পূজা করেন এগুলোরও ছেড়ে দিলাম, ওয়া আদউ রব্বি, আমি আমার রব আল্লাহকে একাই ডাক দিলাম।
अगरचे बुत हैं जमाअत की आस्तीनों में, मुझे हैं हुक्म खुदा ला इलाहा इल्लल्लाह। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ বলছে আর কি। অর্থ হইল, যদি প্রত্যেকের হাতে হাতেও মূর্তি থাকে, যদি প্রত্যেকের বগলে বগলেও মূর্তি থাকে, আমাকে যদি মূর্তির স্তূপেও দাঁড় করিয়ে দেয়, আমি সেই মূর্তির স্তূপে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাই, বদলাও নিজেরে, দুশ্মনের অনুসরণ করো না। এই চুল, চেহারা, এই লেবাস, পোশাক, শরীর, স্বাস্থ্য আল্লাহর দেওয়া, লেবাসও আল্লাহর দেওয়া, এই পোশাক আল্লাহর দেওয়া। কোরআন শরীফ আছে, ইয়া বানি আদামা কাদ আনজালনা আলাইকুম লিবাসান। আল্লাহ বলছে, হে বনি আদম, আমি আল্লাহ তোমাদের উপরে পোশাক নাজিল করেছি। এর প্রতিটা সুতা আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া না? কথা বলেন না কেন? এই কাপড়গুলো যেখান থেকে উৎপন্ন হয়, যেভাবে, এর মূল উপাদান আল্লাহর দেওয়া কিনা? তো তাইলে ওয়া আনজালনাল হাদিদ, এই পৃথিবীর সমস্ত পার্টস, যন্ত্রপাতি, মেশিনারি, আধুনিকতার যত সরঞ্জামাদি, সবকিছুর মূল একটা উপাদান লোহা। আল্লাহ বলেন সেই লোহা আমি নাজিল করি। ওয়া আনজালনাল হাদিদ, আমি নাজিল করছি লোহা। অতএব সমস্ত কিছু ভাব আল্লাহর দেওয়া, কেন আল্লাহকে নাফরমানি করব? তো সর্বশেষ কথা শুনেন, এই আয়াতটা ছাব্বিশ নম্বর পারা, উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজরাতের তেরো নম্বর আয়াত। এই আয়াতটা একটা ছোট্ট কথা শুধু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবীর নাম হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সবাই উনার নাম জানি। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন ইথিওপিয়ার, আবিসিনিয়ার, অর্থাৎ উনি মক্কা মদিনার মানুষ না, তিনি ছিলেন কালো বংশীয় হাবাসার মানুষ। এখনকার মানচিত্রে যেটারে বলে ইথিওপিয়া, আগে বলতো হাবাসা, হাবসা, আবিসিনিয়া, এরকম বলতো। তো উনি ওই অঞ্চলের মানুষ, আফ্রিকা অঞ্চলের মানুষ। এই বেলালের ইথিওপিয়ার মুসলমান, আমি হজ উমরায় দেখছি, কথা বলছি, মুসাফা করছি, কালো একদম, হাসি দিলে দাঁত এগুলা দেখলে এত সুন্দর, এত চমৎকার, মনে হয় যেন কালো মানুষের মাঝখান দিয়ে একটা মুক্তা বাইরছে, এমন সুন্দর লাগে ইথিওপিয়া। তো এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে গোলামি থেকে কিনে আজাদ করে দিছিলেন ইসলামের প্রথম দিকে। অনেক ঘটনা আপনারা জানেন, বেলালের উপরে যেই জুলুম নির্যাতন হয়েছিল না, বুকে পাথর চাপা দিয়ে রাখছিল উমাইয়া ইবনে খালফ, মক্কার কোরাইশ কাফেরদের সর্দার অন্যতম একজন। তো এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত আস্থা ভাজন একজন সাহাবী, প্রিয় সাহাবী। নবীজির অর্থ বিভাগের মূল জিম্মাদার ছিল এই বেলাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামী খেলাফতের মূল অর্থ যা বরাদ্দ হইত, যেখানে যা দেওয়ার নবীজি বরাদ্দ দিতেন, এগুলো বন্টন করার পুরা দায়িত্বটা ছিল এই বেলালের। হযরতে বেলাল বন্টন করতেন আর কি ইসলামীর রাষ্ট্রের যত খাদ্য ভাণ্ডার এবং অর্থ ভাণ্ডার। একদিন বন্টন করতে করতে সব দিয়ে ফেলছে, নবীজির জন্য নিজের জন্য কিছুই রাখে নাই। তো হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের জন্য কি কিছুই রাখবেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনফিক ইয়া বেলাল, হে বেলাল খরচ করতে থাকো। ওয়ালা তাখশা মিন জিল আরশে ইকলাল, আরশের ওই মালিক থেকে কমে যাওয়ার ভয় করো না। বেলাল, বেলাল বহুত মজাদার নাম, বেলাল বেলালে, এই শব্দের মধ্যেই অনেক মজা আছে, এই নামের মধ্যেই অনেক কোরবানি, অনেক ইতিহাস, অনেক ত্যাগ, অনেক রক্ত মাখা। তো হযরতে বেলাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গেছেন, হিজরত করে যাওয়ার পরে যখন সাহাবায়ে কেরামের সাথে পরামর্শে বসছেন যে মানুষদেরকে নামাজের জন্য ডাকার কিভাবে হইতে পারে পদ্ধতি, বিভিন্ন সাহাবী বিভিন্ন পরামর্শ দিছেন, মানে আমি খুব সংক্ষেপে বলতেছি। তো ওই দিনের জন্য নবীজি পরামর্শ মুলতবি করে বলছে, আচ্ছা ঠিক আছে, অনেক মশওয়ারা আসছে, পরে ফায়সালা হবে, এখন যাও সবাই। রাত্রিবেলা সবাই যার যার ঘরে গেছে। একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা স্বপ্নে দেখছে দুইজন ফেরেশতা উনাকে আজানের এই বাক্যগুলো শিখাইয়া দিছে যে এগুলো দিয়ে তুমি মানুষকে ডাকো। সকালবেলা ফজরের ওয়াক্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সাহাবী আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রব্বিহি নবীজির কাছে শুনাইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমনি এমনি এই বাক্যগুলো স্বপ্নের মাধ্যমে পেয়েছি, আমাকে দুইজন ফেরেশতা শিখাইছেন মানুষকে ডাকার জন্য। আল্লাহ নবী বললেন সাদাকা, সাহাবীদের সামনে বলেন সে সঠিক বলেছে। এটাই মানুষকে নামাজের জন্য ডাকার আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা বাক্য আজান। তখন নবীজি বললেন বেলাল কুম, তুমি দাঁড়াও। আর ওই উনারে বললেন তুমি এই বাক্যগুলো ওরে শিখাও বেলালকে। আর বেলালকে বলছে তুমি আজান দাও। এই সেদিন থেকে ইসলামের প্রথম আজান হযরতে বেলাল দিছেন। সুবহানাল্লাহ। প্রথম পৃথিবীবাসী আজান শুনছে কার জবানে? হযরতে বেলাল। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দেওয়া এই যে শুরু করলেন, পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল।